বাইবিটের ভিসা কার্ড নিয়ে আমরা কিন্তু একটা ভিডিও দিছিলাম 4 দিন আগে, যে ভিডিওতে আপনারা হচ্ছে অনেকেই কমেন্ট করছেন এইখানে হচ্ছে টাকাটা অ্যাড করব কীভাবে আর এইখানে হচ্ছে অ্যাকাউন্ট করলে কি সুবিধাগুলো পাওয়া যাবে। সো আজকে ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব, মানে এইখানে আপনি টাকাটা ভরবেন, এইটার সুবিধাটা কি পাবেন আপনি সেটা বলবো, সাথে আরও বেশ কিছু আলোচনা করা হবে। ইনস্ট্যান্ট $5 থেকে $15 পর্যন্ত পাইবেন এইখান থেকে, যারা নতুন ইউজার নতুন অ্যাকাউন্ট করবেন তাদের জন্য। তো সেটা বলবো, কীভাবে এখানে টাকা অ্যাড করবেন সেটা তো বলবোই। তো আমাদের সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর এখানে যারা টেলিগ্রাম চ্যানেল এখন যারা ফলো করেনি অবশ্যই ফলো করবেন, কারণ এখানে কিন্তু আমরা সব ধরনের সব অফারগুলো এখানে শেয়ার করে থাকি এবং অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে চাইলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে আপনাকে, ঠিক আছে? সো জয়েন করে নেবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর শেয়ার বাটনে ক্লিক করে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন যে আজকে ভিডিওটা কেমন হলো। এবং আজকের লিঙ্ক পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্স বা টাইটেল অপশনে ক্লিক করলে এখানে দেখবেন মোর অপশনে ক্লিক করলে দেখবেন হচ্ছে আজকের অফার লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি হচ্ছে আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। ওকে, তো অ্যাকাউন্ট কীভাবে করবেন, আই বাটনে ক্লিক করেন বা ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন করেন, দেখবেন একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিও লিঙ্কে দেখবেন ক্লিক করার সাথে সাথে এই যে ভিডিও আছে এই ভিডিওতে নিয়ে আসবে। একটা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন কথা আসি আপনার কার্ডের যে সুবিধাটা আছে সুবিধাগুলো বলে দিই। আপনি যখন নতুন অ্যাকাউন্ট এখানে একটা ক্রিয়েট করবেন, একদম ফ্রেশ নিউ অ্যাকাউন্ট, কোনোরকম কোনো ট্রানজেকশন করেন নাই, ওইরকম যদি একটা এখন ক্রিয়েট করেন তাহলে একটু নিচের দিকে ব্যানারটা স্ক্রল করবেন, এইখানে আপনাকে কয়েকটা ব্যানার শো করবে, তার মধ্যে একটা ব্যানার শো করবে, আপনি যদি এখানে $5 খরচ করেন তাহলে আপনাকে $5 ক্যাশব্যাক দিবে। তো এরকম একটা ব্যানার কিন্তু এখানে শো করবে, লাইক এইখানেই শো করবে। এইখানে এখন শো করতেছে না, কারণ আমি কি করছি অলরেডি ট্রানজেকশন করছি, এই জন্য হচ্ছে এখানে শো করতেছে না। তবে আপনি যদি এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তো সেক্ষেত্রে আপনি কী বলবেন, এখানে বলবে 100% ক্যাশব্যাক লেখা থাকবে, তো ওই ব্যানারটার উপরে ক্লিক করবেন। তো এরকম একটা ব্যানার থাকবে না, তো ব্যানারে ক্লিক করলে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো আপনাকে হচ্ছে $5 বোনাস দিবে। তো এটা কী জন্য দিবে, আপনি যদি এখানে তাদের এখানে $5 খরচ করেন তো সেক্ষেত্রে আপনাকে 10% ক্যাশব্যাক সহ এখানে 100% আরও একটা ক্যাশব্যাক দিবে, মানে এখান থেকে $5 খরচ করে $5 ব্যাক দিবে। এই হচ্ছে বিষয়। এটা কিন্তু 14 দিনের মধ্যে করতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার, আর আগে পরে ট্রানজেকশন থাকলে হবে না। তো আপনি কী করবেন, আগেই হচ্ছে এখান থেকে এই যে অ্যাকসেপ্ট বাটন আছে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে গিয়ে হচ্ছে ট্রানজেকশন করবেন। আগে এখানে ক্লিক করবেন, ব্যানারটার ভিতরে আসবেন, এখানে ক্লিক করে আগে অ্যাকসেপ্ট করে নেবেন, তারপর হচ্ছে ইয়ে করবেন, ওই ট্রানজেকশনটা করবেন। আর এটা তারা বলছে যে এখান থেকে হচ্ছে তারা 7 দিনের মধ্যে দিয়ে দেওয়ার কথা, 14 দিনের মধ্যে আপনি অলরেডি দিবে, মানে দিবে 14 দিনের মধ্যেই, তার মধ্যেই 7 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই বিষয়টা তারা কিন্তু বলছে। তো আরও একটা হচ্ছে জিনিস এখানে আছে যেটা আমি দেখাবো, সেটা হচ্ছে কি, এখানে যদি দেখেন আপনি যদি এখানে একটা রিফার করতে পারেন কাউকে, রিফার করলে এখান থেকে হচ্ছে $20 মতো, আর এখান থেকে যে ধরেন আমার রিফারে আপনি করলেন আপনি পাবেন হচ্ছে $10 মতো। আর যদি কারো রিফার কোড না ইউজ করেন আপনি, সেক্ষেত্রে আপনি কোনো রকম কোনো বেনিফিট পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমাদের রিফার কোড বা যে কোনো রিফার কোড একটা ইউজ করলে আপনি পাচ্ছেন $10, যে যার রিফার কোড ইউজ করবেন সে পাচ্ছে $20। তো এইটা হচ্ছে আপনার কী ফি দিবে সেটা কিন্তু এখনও শিওর না, তবে এখানে তারা হচ্ছে দিলে দিবে কি দিবে, ওই ফান্ডিংয়ে দিবে, যেটা হচ্ছে আমরা কি করতে পারবো, উইথড্র করতে পারবো, যে কোনো কাজে লাগাইতে পারবো, ঠিক আছে? তো এই হচ্ছিল বিষয়। এখন আপনার এই যে কাজগুলো আছে কাজগুলো কীভাবে করবেন, এইখানে তারা জাস্ট বলছে যে একটা ট্রানজেকশন করলে দিয়ে দিবে, মানে এখান থেকে make এ ফার্স্ট ট্রানজেকশন, এটা করলে দিয়ে দেবেন। কত ডলার ট্রানজেকশন করবে এটা কিন্তু বলা নাই, তবে আপনারা ট্রাই করবেন। যদি নতুন অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে দুইটা অর্ডার একবারে নেবেন। যেমন এই যে এই ব্যানারটা থেকে 100% ক্যাশব্যাক নেবেন, আর হচ্ছে ওই ব্যানারটা, মানে একটা করলে দুইটাই হয়ে যাবে। এখন করার জন্য ধরেন আপনার এখানে ব্যালেন্স নাই, আপনি চাইলে বাইন্যান্স থেকে এখানে কয়েকটা উপায় এখানে ঢুকে দিতে পারবেন। যেমন বাইন্যান্স থেকে একটা হচ্ছে নিয়ে আসতে পারবেন। বাইন্যান্স থেকে নিয়ে আসার জন্য ডিপোজিটে একটা ক্লিক করবেন, ক্রিপ্টো ডিপোজিটে একটা ক্লিক করবেন, আপনি ইউএসডিটি নিয়ে আসতে পারেন। জাস্ট ইউএসডিটির উপরে ক্লিক করবেন বা যে কোনো কিছু নিয়ে আসতে পারেন। আপনি চাইলে হচ্ছে সবচেয়ে আপনার ভালো হবে এটা হচ্ছে নিয়ে আসবেন কি অ্যালগো টোকেন লিখে সার্চ করবেন, এই যে অ্যালগো টোকেনটা পেয়ে যাবেন, অ্যাড্রেসটা পাবেন, অ্যাড্রেসটা কপি করবেন আগে। কপি করার পরবর্তীতে আপনি চলে যাবেন হচ্ছে বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরবর্তীতে আপনি চলে যাবেন হচ্ছে এখান থেকে, আচ্ছা দেখাই দিই আমি আর কি বিষয়গুলো। সো এখান থেকে চলে যাবেন আপনি হচ্ছে ট্রেড অপশনে। আসার পরবর্তীতে এখান থেকে আপনি কী করবেন, অ্যালগো টোকেনটা বাই করে নেবেন। এই যে অ্যালগো টোকেন আছে না, অ্যালগো টোকেনটা বাই করে নেবেন। আপনি কত ডলার ডিপোজিট করবেন, ধরেন $5-6 ডিপোজিট করবেন, $5-6 এখানে অ্যালগো টোকেনটা বাই করে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে উইড্রোতে ক্লিক করবেন। তারপর উইড্রোতে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, অ্যালগো টোকেন সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরবর্তীতে এখানে সার্চ দিবেন অ্যান্ড সেন্ডে ক্লিক করবেন। আপনি যে অ্যাড্রেসটা কপি করলেন, আচ্ছা এখান থেকে হচ্ছে আপনি যে অ্যাড্রেসটা কপি করলেন এটা এখানে বসায় দিবেন। মিনিমাম 10টা, কোনো প্যারা নাই। এখান থেকে $3 মনে হয় মিনিমাম, আচ্ছা $4 হচ্ছে মিনিমাম। তো এখান থেকে এটা বসায় দিবেন 10টা বা 15টা, আচ্ছা 15 12টা বসায় দিবেন। 12টা বসায় দিলে ফি তেমন একটা কাটবে না, হালকা কিছু ফি কেটে নেবে, কেটে নিয়ে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। এই জন্য এটাতে উইথড্র করতে বলা আর কি। সো এটাতে উইথড্র করবেন, আপনি কিন্তু সরাসরি যে বাইবিটের ভিতরে পেয়ে যাবেন। এটাকে আবার কী করবেন, ওই অ্যালগো থেকে আপনি ট্রেড অপশানে আসবেন। তারপর অ্যালগো থেকে কী করবেন, আপনি হচ্ছে এখান থেকে ইউএসডিটি বানিয়ে নেবেন, অ্যালগো থেকে ইউএসডিটি বানিয়ে নেবেন, তাহলে আপনি এটা হয়ে যাবে। আর বাকি এখান থেকে কার্ডে টাকা আনার জন্য আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করে ফান্ডিং এই ট্রান্সফার বাটনে ক্লিক করবেন। আপনার যদি এই যে এইখানে থাকে, এখান থেকে জাস্ট ম্যাক্সে ক্লিক করে এই ফান্ডিংয়ে নিয়ে আসবেন, তাহলে আপনার হয়ে যাবে, ঠিক আছে। এখন কথা হইতেছে যাদের কাছে ডলার নাই বাইন্যান্সে, তারা কীভাবে অ্যাড করবেন। তারা অ্যাড করার জন্য আপনি কী করবেন, টপ আপ একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর P2P trading এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তী জাস্ট কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। এখানে তারপর আপনি বাইয়ে থাকবেন। তারপর আপনি এখান থেকে বাই করবেন। যেমন আপনি এখান থেকে কত টাকার বাই করতে যাচ্ছেন, তো আমি জাস্ট নর্মালি আমি বাই করে দেখাচ্ছি 200 টাকার, দেখি হয় কিনা। তো 200 টাকার মনে হয় না আছে। আচ্ছা এখানে দেখেন 126 টাকা করে কিনতে হবে, 180 টাকা। দেখি আমার কাছে কত ব্যালেন্স আছে। আচ্ছা আমি আপনাদের নর্মালি দেখানোর জন্য আমি জাস্ট একটু দেখাই দিই। বাইরে ক্লিক করবেন, আপনি কত টাকার বাই করতে যাচ্ছেন। লাইক ধরেন আপনি হচ্ছে টোটাল $5 প্লাস বাই করবেন, ধরেন 700 টাকা যদি দেন তাহলে এখান থেকে $5.5। তো আপনি এরকমই সামথিং কিছু বাই করে নেবেন। জাস্ট এই যে বাই অপশানে ক্লিক করবেন। তো আমি অত ডলার বাই করতেছি দেখানোর জন্য জাস্ট এখানে $180 যেটা আছে এটাই জাস্ট সিম্পল দেখানোর জন্য করতেছি। আমার যেহেতু এটা এই অলরেডি হবে না, আমি কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। তারপরে এতে পেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে আপনাকে হচ্ছে তারা একটা হচ্ছে পেমেন্ট অ্যাড্রেস দিয়ে রাখবে। এই যে এখান থেকে জাস্ট কী করবেন, এই পেমেন্ট অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনি এই যে বিকাশটা সিলেক্ট করবেন, মানে এটা উপরেটা হচ্ছে নগদ, নিচেটা হচ্ছে বিকাশ। সো বিকাশটা সিলেক্ট কইরা এখান থেকে হচ্ছে নিলাম। নেওয়ার পরবর্তীতে আপনি কী করবেন, এখান থেকে চলে আসবেন সেন্ড মানিতে, তারপরে এটা বসায় দিবেন। পরবর্তী ধাপে যাবেন, দেন আপনি কত ডলার অর্ডারে বসাইছেন, যেহেতু আমরা হচ্ছে এখান থেকে $180 অর্ডারে বসাইছি, জাস্ট 180 টাকাই দেবো, সরি 180 টাকা হবে। তো 180 টাকা আমরা হচ্ছে অর্ডারে বসাইছি, দিলাম। দেন এইখানে হচ্ছে আমরা কী করবো, ট্রান্সফারে ক্লিক করে এটা হচ্ছে মাইরা দেবো, ঠিক আছে।
মেরে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা স্ক্রিনশটটা নিব। অবশ্যই সেন্ড মানি করে দেবেন, সমস্যা নাই। তো এখান থেকে তারা যেটা বলবে আর কি, সেন্ড মানি করতে বলতে পারে, এখান থেকে হচ্ছে ক্যাশ আউটও করতে বলতে পারে, ঠিক আছে। তো আমি এখান থেকে সেন্ড মানিটা করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে এখান থেকে পেমেন্ট কমপ্লিট যেটা আছে এখানে ক্লিক করলাম অ্যান্ড এখানে হচ্ছে আমরা এটা দিয়ে দিলাম। তারপরে এটা হয়ে গেল অ্যান্ড জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে এখানে। তারপরে কিন্তু তারা হচ্ছে এখান থেকে পেমেন্টটা করে দিবে আর কি, ঠিক আছে। তো আমরা এখান থেকে তাকে হচ্ছে পেমেন্টটা করে দিলাম। অ্যান্ড আপনি চাইলে আপনি যে স্ক্রিনশটটা নিলেন না, স্ক্রিনশটটা হচ্ছে দিয়ে দিবেন। তো এই যে স্ক্রিনশটটা কিন্তু সে চাইছে, জাস্ট এইখান থেকে হচ্ছে আপনার এই যে এইখান থেকে যাবেন, দেন এই যে ফটোতে ক্লিক করে আপনি আপনার স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন। আমি আমার স্ক্রিনশটটা আপলোড করে দিচ্ছি আর কি। আচ্ছা, এইখানে হচ্ছে আমি আমার স্ক্রিনশটটা আপলোড করে দিয়েছি। আর এখান থেকে মানে এক্সট্রা হচ্ছে আপনার 5 টাকা ফি চাইতেছে। আচ্ছা ওয়েট, আচ্ছা সে তার টার্মস অ্যান্ড কন্ডিশন লিখে রাখছে, তাকে এক্সট্রা চার্জ দিতে হবে, তাহলে দিতে হবে, আর যদি না লিখে রাখে তাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এটা হচ্ছে এখানকার নিয়ম আর কি। তো যাই হোক, আপনি কী করবেন, যেহেতু তারা লিখে রাখছে আমি আরও $5 5 টাকা তাকে দিয়ে দিই। তো এখান থেকে দিয়ে দিলাম। যাই হোক, আচ্ছা এখান থেকে তাকে কিন্তু আমরা এটাও সেন্ড করে দিয়েছি, এই স্ক্রিনশটটাকেও তাকে প্রোভাইড করে দিচ্ছি। আচ্ছা এখান থেকে আমি এটাকেও দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, ওকে। আচ্ছা সে কিন্তু আমার অর্ডারটা কমপ্লিট করে দিয়েছে। যাক, আমি এখানে ডানে ক্লিক করে আমি আমার ব্যালেন্সটা এখন চেক করব। জাস্ট এখানে আমি ব্যাগে ক্লিক করলাম অ্যান্ড এখানে হচ্ছে আমি আমার ব্যালেন্সটা এখন চেক করবো যে সে দিছে কিনা আদৌ আমাকে, ঠিক আছে। এই যে দেখেন $1.43 যেটা আমি অর্ডার করছিলাম সেটা কিন্তু পেয়ে গেছি, যা অর্ডার করছিলাম তাই কিন্তু আমাকে দিয়ে দিছে এখন। তো এই যে ব্যালেন্সটা আছে, ব্যালেন্সটা কিন্তু আমাদের এখন কার্ডে চলে যাবে। আমরা যদি কার্ডের ভিতরে যাই না এখন, তো দেখবেন কার্ডের ভিতরে কিন্তু ব্যালেন্সটা চলে আসছে। আমরা যে জিনিসটা অ্যাড করলাম আর কি, এই যে টাকাটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এটা কিন্তু চলে আসছে। এখন কিন্তু চাইলে আমি এটা যে কোনো জায়গায় খরচ করতে পারি। এইভাবে মূলত হচ্ছে ব্যাংক বিকাশ থেকে আপনি চাইলে কার্ডে টাকা অ্যাড করতে পারেন। এখন কথা হইতেছে আপনি কিন্তু এই টাকাটা খরচ করার জন্য আপনি কোথায় কোথায় খরচ করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় খরচ করতে পারবেন, মানে যে কোনো জায়গায় অনলাইন কার্ড দিয়ে যা যা করা যায় এই কার্ড দিয়েও সেম ওইটাই করা যাবে। আপনি ধরেন যে কোনো শপিং মলতে, মানে শপিং যে প্ল্যাটফর্মগুলো আছে অ্যাপসগুলো থেকে, ওগুলোতে সবগুলোতে শপিং করতে পারবেন। যেমন বাংলাদেশের দারাজ থেকে আরও বিভিন্ন যেগুলো আছে ওগুলো থেকে, তারপরে ইন্ডিয়ান হচ্ছে আলিবাবা আছে, তারপর হচ্ছে আরও অ্যামাজন আছে, আলিপে আছে, এগুলো থেকে সবগুলো থেকে আপনি ট্রানজেকশন করতে পারবেন। তো আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন, সমস্যা নেই। আর এখানে হচ্ছে আপনার চাইলে বাইন্যান্সে নিতে পারেন। বাইন্যান্সে নেওয়ার জন্য আপনাকে হচ্ছে এখান থেকে থ্রি ডটে বা ম্যান এখানে ক্লিক করতে হবে, মোর সার্ভিসে ক্লিক করতে হবে, বাই ক্রিপ্টোতে ক্লিক করতে হবে। অ্যান্ড এখানে হচ্ছে আপনাকে হচ্ছে কারেন্সিটা রাখতে হবে হচ্ছে এখান থেকে ইউএসডি, ওকে, ইউএসডি কারেন্সি রাখতে হবে। ইউএসডি কারেন্সি রাখলে এখান থেকে আপনি চাইলে ওই যে ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে ডাইরেক্ট নিতে পারবেন। তবে এখানে একটা রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম $15 নিতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনার কাছে $15 থাকে ওইখানে, তাহলে আপনি ডাইরেক্টলি $15 এখানে নিতে পারেন, সেক্ষেত্রে হয়ে যাবে। তখন আপনার তাহলে কী হবে, টাকাটা এমনিতেই খরচ হচ্ছে না। আর আপনি চাইলে হচ্ছে এখান থেকে ধরেন জিবি সিমে রিচার্জ করবেন, তাও করতে পারবেন, সমস্যা নেই।
জিপি সিমে রিচার্জ করার জন্য রিচার্জ নাও একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করতে হবে, অবশ্যই অ্যাপস থেকে করতে হবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে কত টাকা রিচার্জ করতে চান, অবশ্যই 700 টাকার মতো করবেন যদি করতে চান। তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে আমার এটা সেভ করা আছে, আমি এখানে চেঞ্জে ক্লিক করলে এখান থেকে হচ্ছে মাস্টার কার্ড বা ভিসা কার্ড এগুলো দিতে বলবে। তারপর হচ্ছে আপনার এখান থেকে দেখবেন কন্টিনিউ একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর হচ্ছে নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজে আপনাকে হচ্ছে এখান থেকে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, আপনি চাইলে স্কিপ করতে পারেন এই স্টেপটা। তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার ভিসা কার্ডের যে নাম্বারটা আছে, নাম্বারটা কই পাবেন, নাম্বারটা কিন্তু আপনার কার্ড যেটা আছে না, কার্ডের ভিতরে আসতে হবে। আসার পর যে কার্ডের উপরে একটা ট্যাপ করতে হবে, এই যে কার্ডের উপরে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে এই যে I button আছে, আই বাটনে ক্লিক করলে আপনার কার্ড নাম্বার, সিভিসি সব এখানে পেয়ে যাবেন। কার্ড নাম্বারটা পাবেন, এক্সপায়ার ডেটও পাবেন, সিভিসি যেটা পাবেন, হোল্ডার নেম যেটা এটাও দিবেন। দেওয়ার পরবর্তীতে এখানে ট্যাপ করে ধরলে আপনি এখানে পেমেন্টটা করে দিবে। এক ওটিপি আসতে পারে একটা, ওই ওটিপিটা আপনারা দিয়ে দিবেন, এটুকুই মোটামুটি। তাহলে কিন্তু আপনার এখানে কাজটা শেষ। আর এখানে হচ্ছে আপনার যে $10 কথা বললাম এটাও পাবেন। আর যারা নতুন অ্যাকাউন্ট করবেন বা হচ্ছে ট্রানজেকশন এর আগে করেন নাই, তারা কিন্তু এখান থেকে $5 এক্সট্রা ক্যাশব্যাকও পাবেন, টোটাল $15 পাবেন এখান থেকে। আর যদি রিফার করতে পারেন, রিফারের অ্যাওয়ার্ডটা সেমভাবে আপনি যেরকমভাবে করতেছেন, আপনি যাকে রিফার করবেন তাকেও সেমভাবে ওইভাবে করতে হবে, তাহলে আপনার রিফার কমিশনটা অ্যাড হইবে আর কি। তো এই হচ্ছিল বিষয়, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ওকে।